এই মুহূর্তে আমি আছি মাইল এন্ড স্টেডিয়ামে। আপনারা মেলা প্রাঙ্গণ দেখতে পাচ্ছেন যে কানায় কানায় পরিপূর্ণ। একেবারে এখন শেষ মুহূর্তে আমরা মেলার, তারপরও এখানে এত মানুষ সকাল থেকে দুপুর বারোটা থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার মানুষ লাইন ধরে কিউতে দাঁড়িয়ে তারা হচ্ছে ফল কিনছে। তো আজকে আমি আপনাদেরকে মেলা প্রাঙ্গণ থেকে দেখাতে চাই যে এখানে কি কি ধরনের স্টল বসেছে এবং কি রকম বেচা বিক্রি হয়েছে। কি অবস্থা, কেমন বেচা বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, পুরা ধামাকা সেল হচ্ছে। আজকে আমার বস্তা লাগবে, আমি বাসায় টাকা নিয়ে যাব। এই যে খালি হয়ে গেছে, আবার দিচ্ছি, খালি হয়ে যাচ্ছে, আবার দিচ্ছি, খালি হয়ে যাচ্ছে, আবার দিচ্ছি।
আম, জাম, লেচু, কাঁঠাল।
কতক্ষণ ধরে ওয়েট করলেন ফলের জন্য?
কি?
ওয়েট করলেন কতক্ষণ ফলের জন্য?
One hour, more than one hour. So busy, more than one hour.
কেমন আপনাদের এই মানুষের সাড়া কেমন লাগলো?
মানুষের সাড়া তো মাইন্ড ব্লোয়িং, ইংলিশে যেটা কয়, বাংলায় কিতা কয়, I don't have the words, it's unbelievable. তো টার্ন আউট হয়েছে যে আমি আমার এক্সপেকটেশনের অনেক বাইরে গেছে কি।
Thanks, nothing to say, hundred percent success. এর জন্য দায়ী রিনি আটুবের কাছে এবং রিনি আমাদের কমিউনিটির কাছে, রিনি আমাদের পুরো টিমের কাছে, টিম ওয়ার্ক, কমিউনিটি এবং মাছ বাজার, ফিশ বাজার, কাঁচা বাজার সবাই সম্মিলিতভাবেই কমিউনিটিকে এক করে ফেলছে। এবং আমরা চাই আমাদের কমিউনিটি সবসময় এইভাবে থাকুক, এইভাবে শতভাগ সাকসেস হোক। দেখা হবে নেক্সট অনুষ্ঠানে।
Good, so good, thank you.
আচ্ছা, ডাব খাচ্ছেন এই গরমের মধ্যে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
পুরো আয়োজনটা সম্পর্কে একটু বলেন যে কেমন লাগছে?
এটা বাঙালি একটা ভালো লাগে রে।
কতদিন পরে ডাব খেলেন?
ওয়ান ইয়ার বা টু ইয়ার্স।
বিনা টিকিটে যে এভাবে অনেক সুন্দর একটা কমিউনিটিতে এত সুন্দর আয়োজন হয়েছে, আমরা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারছি। আমাদের অনেক ভালো লাগছে এত সুন্দর একটা মেলার আয়োজন করার কারণে।
হ্যাঁ, আমি অনেকই আনন্দ উপভোগ করতেছি যে আমার ছেলে এই স্কুল হলিডেতে এত সুন্দর একটা খেলার জন্য স্পেস পেয়েছে। এটার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং আমি খুবই হ্যাপি, আমার ছেলেও খুব হ্যাপি, ফ্যামিলি নিয়ে আসছে এখানে ঘোরার জন্য।
খুবই ভালো লাগতেছে আবার, খুব খুবই ভালো। এখানের আমগুলা খুবই টেস্টি, আমরা সবগুলা ট্রাই করছি খুবই, এবং আমার মেয়ে পছন্দ করছে, খুবই ভালো।
ফ্রাই গেলা আসেন ভাই আসেন, চটপটি ঘুগনি পাঁচ টাকা, আয়ান চটপটি ঘুগনি পাঁচ টাকা, আসেন ভাই আসেন।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, এখানে সবকিছু পাওয়া যাচ্ছে। এখানকার মুড়িটা খুব মজা, মুড়ি এবং চটপটিটা খুব ভালো লাগতেছে।
মানে এত মজা যে গরমের মধ্যে মুড়ি খাচ্ছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে জাস্ট চানা দিয়ে মুড়িটা মাখানো হচ্ছে, এটা খুব ভালো আর কি, চানার জন্যই।
কি বলবো, তোমরা তো দেখতেছো অনেক বেশি, অনেক বেশি। দেখো না সময় নাই কথা বলার জন্য তোমাদের সাথে। একটা পরে শেষ হয়ে যায়, আবার যে বাসায়, আবার বাসা থেকে নিয়ে আসি।
তুলে ধরার জন্য যে প্রচেষ্টা, সেটি কিন্তু লন্ডনের এই মাঠে দাঁড়িয়ে আমি কিন্তু আরেকবার প্রমাণ পেলাম এবং লন্ডনবাসী প্রমাণ করলো যে বাংলাদেশের যে ফ্রুটস সেগুলোকে বিশ্বের দরবারে পরিচিত করার জন্য এবং পরবর্তী প্রজন্মের কাছে পরিচিত করার জন্য তাদের যে প্রয়াস, তাদের যে চেষ্টা, এটি সারা বিশ্বের মানুষ মনে রাখবে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য। আমি এই মুহূর্তে মাইল এন্ড স্টেডিয়াম থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।